তোমার নাম কি?
সাবিত।
সাবিত। তুমি একটু বইটা কখন নিছো আমাদের লাইব্রেরি থেকে?
উম, দুই তিন দিন আগে।
আহ, পুরোটা পড়ছো?
হ্যাঁ।
ভালো লাগছে বইটা?
হুম।
আমাদের লাইব্রেরি কেমন লাগছে?
লাইব্রেরিটা সুন্দরই আছে।
সুন্দর আছে? এখানে তো অনেকগুলো বইয়ের কালেকশন আছে।
অনেকগুলো বই আছে, কিন্তু
হুম।
এখানে মানে বইগুলো অনেক সহজে খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা। তো এটা- ও, মানে এটা কয়দিনে পড়ে শেষ করছো?
আর অনেক। উম, দুই দিনে।
দুই দিনে? আচ্ছা, ওই পুরোটা বই দুই দিনে পড়ে শেষ করছো?
হুম।
তাহলে তোমার বইটা কেমন লাগছে?
ভালো।
ভালো।
হুম।
বইটা পড়ে তুমি কি বুঝতে পারছো?
আমি কিছু বুঝতে পারছি।
উম, কি বই সম্পর্কে একটু বলবা? বই নিয়ে কি বলছে, বইয়ের পাতাগুলো বাসায়?
মানে আসলে নি- এখানে বইয়ের নাম হয়েছে অপারেশন নীলাঞ্জনা, লিখছে মোহাম্মদ জাফর ইকবাল।
হুম হুম। জি।
এখানে কাউন্টটা হয়েছে, মানে আসল জিনিসটা হয়েছে যে এখানে আর কি নীলাঞ্জনা আসলে একটা ফার্স্ট একটা রিসোর্টের নাম যেটা বুঝায়।
আচ্ছা।
তারপর ওই নীলাঞ্জনা থেকে আবার বোঝায় কি ওই গ্রামের নাম, গ্রামের নামও নীলাঞ্জনা।
গ্রামের নাম। আচ্ছা আচ্ছা।
আবার ওই পুরা জায়গাটার নামও দিছে নীলাঞ্জনা। মানে তিনটা জিনিসের নামই হয়েছে নীলাঞ্জনা।
আচ্ছা। ও আচ্ছা।
তো এটার মধ্যে নীলাঞ্জনা গ্রামে একটা ছেলে থাকতো, ওই ছেলেদের আর কি মানে গ্রাম টাম থাকতো, ওরা গ্রাম টাম চাইতো ওদের দাদি বাপের ইয়া টিয়া।
হুম হুম। হুম হুম। হুম হুম।
কিন্তু এখানে কিছু লোক এসে ফাইভ স্টার হোটেল আর অনেক কিছু বানাইতে চায়।
হুম হুম।
এজন্য আর কি ওদের, ওরা চারজন ওরা চারজন মিলে এটা বিদ্রোহী করে,
হুম হুম। হুম।
চারজন মিলে বিদ্রোহী করে। এটাই আর কি হয়েছে, মানে লাস্টে কিছু ওই গুন্ডাদেরকে হারায় না, মানে গুন্ডাদের কাছ থেকে কোনো মতে লুকে আসে, লুকে এসে আপনার একটা জায়গায় রাত কাটায়। কারণ এর পরের দিনই ছিল আর কি মিটিং, ওই মিটিংয়ে যদি ওরা কোনো কিছু বলে দিতে পারে তাই। এখানে মেইন ইয়া হয়েছে এই ছেলেটা, মানে বানর ইয়েতে।
কোনটা এটা? আচ্ছা আচ্ছা। এটা আহ, ওর ওর ভূমিকাটা কি ছিল?
ওই ওই ওর ভূমিকাটা ছিল মানে ওই সে সবচেয়ে ট্যালেন্টেড, কিন্তু ও বা কিন্তু ওর ইয়ে লেখাপড়াতে সেটা বাইরে হতো না, ও মাথা দিয়ে ওটা বাইরে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওর ট্যালেন্টেড।
হুম।
আর বইটা পড়ে আর কি বুঝতে পারছো?
মানে বুঝতে পারছি যে মানে উম, আগের যেসব জিনিস ওসব জিনিসকে না হারায় নতুন নতুন ফাইভ স্টার বিল্ডিং এসব বানানো ভালো না, পরিবেশ নষ্ট করে।
ভালো না। আচ্ছা আচ্ছা, মানে আগের আহ, ইয়েগুলো ধরে রাখতে, আমাদের কি জানি বলে, ঐতিহ্য।
হুম। উনি তো আসলে লেখেই এসব, মানে হরর এসব এসবই লেখে বেশি।
তো সব মিলিয়ে বইটা অনেক ভালো লাগছে তোমার, না? আচ্ছা। তো বই আরো পড়বা, ঠিক আছে?
হুম।
আমাদেরকে এরকম সুন্দর সুন্দর রিভিউ দিবা, ঠিক আছে?
হুম।
তো এখন এই লাইব্রেরিটা জানো কার?
হুম, মুক্তিযোদ্ধার তৈয়ার বলি।
কার? মুক্তিযোদ্ধা তৈয়ব আলী।
হুম।
হ্যাঁ, বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী, ওই যে আলহাজ, উনি ওই যে এখানে পরিচিত আছে, ওই যে এ উনি মূলত হচ্ছে উনি আমাদের লাইব্রেরি, ঠিক আছে, ওনাকে উদ্দেশ্য করে আমাদের লাইব্রেরিটা বানানো, ঠিক আছে, ওনাকে উদ্দেশ্য করে আমাদের লাইব্রেরিটা বানানো আর কি।
হুম। হুম। ওনাদের
ওনার স্মৃতি দিয়ে ধরে রাখে। উনি একজন মুক্তিযোদ্ধা। এটা আমাদের যেটা প্রতিষ্ঠাতা, ঠিক আছে, ওনার হচ্ছে সালিম সাজু, উনি একজন কবি গীতিকার। ওনাকে অবশ্য তুমি তুমি চিনবে না, ঠিক আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাদের পাশে থাকার জন্য। আর বই বই পড়বা, রিভিউ দিবা, ঠিক আছে।
হুম। হুম।
আল্লাহ হাফিজ।